1 জুন ছিল মালিক ব্যবসার মূলধন বিনিয়োগ করলো, জাবেদা হলো নগদ হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। বিপরীত তিনটে আছে মূলধন, মূলধন লিখলাম, নগদে ঘরে লিখলাম, মূলধনের কোনো ঘর নেই, অন্যান্য ঘরে লিখলাম, নগদে ঘরে মূলধনের ঘরে। 6 তারিখ আছে নগদে পণ্য বিক্রয়, জাবেদা হলো নগদ হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আমরা বিক্রয়ের পরিবর্তে শুধু যদি বিক্রয় না লিখে এরকম একটা ড্যাশ টান দিয়ে দিলে হইবে, এইটা আমরা দিয়ে দিতে পারি। এরকম একটা ড্যাশ টান দিয়ে দেবো, এরকম একটা ড্যাশ টান দিয়ে দেবো বিক্রয়ের পরিবর্তে, তা তো হইব, অথবা বিক্রয় যদি কেউ লেখো লিখতে পারে, নগদে করে বিক্রয় করে। 9 তারিখ আছে রিজভি ট্রেডার্স হিসাব, টাকা পাইতাম 25,000, আমার নগদ দিচ্ছে 10,000 টাকা আর 14,000 টাকা চেক দিছে। তা আমরা জানি চেকে পাওয়া নগদে পাওয়া সমান, তা চেকে দিছে 14,000 আর নগদ দিছে 10,000, হয় হলো 24,000। এই 24,000 আর রিজভির কাছে পাইতাম হলো, তার জন্য নগদে লিখলাম 24,000, আর রিজভির কাছে পাইতাম 25,000 টাকা, এই 25,000। তা 1,000 টাকা কম দিছে, 1,000 টাকা হলো বাট্টা করে গেছে। পরটা আছে রাব্বি ট্রেডার্সের নিকটে পণ্য বিক্রয়, তাহলে আমরা লিখতে পারি এরকম ড্যাশ টান দিয়ে দিতে পারি, একটা টান দিয়ে দিতে পারি, অথবা নগদে পণ্য বিক্রয় লিখলাম, নগদের ঘরে বিক্রয় করে, যাবে তাহলে নগদ হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। 21 তারিখ আছে ব্যবসার প্রয়োজনে ঋণ গ্রহণ, যাবে তাহলে নগদ হিসাব ডেবিট, ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট। তাহলে আমরা লিখলাম ব্যাংক ঋণ হিসাব নগদের, যেহেতু নগদ হিসাব ডেবিট নগদের ঘরে লিখলাম, আর ব্যাংক ঋণের ঘরে অন্যান্য ঘরে লিখলাম। তারপর আছে মুন্নি ব্রাদার্স হিসাব থেকে 20,000 টাকা পুনর্নিষ্পত্তিতে 19,500 টাকা পাওয়া গেল। তাহলে আমরা লিখতে পারি মুন্নি ব্রাদার্স হিসাব নগদ পেলাম কত 19,500, যাবে তাহলে নগদ হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট, বাট্টা রাখলাম 500 টাকা, আর মুন্নির কাছে পাইতাম 20,000 টাকা, 20,000 টাকা লিখে দিলাম। পরে 30 তারিখ আছে ব্যাংক সুদ মঞ্জুর করলো, তাই আমরা জানি ব্যাংক সুদ মঞ্জুর করলো ব্যাংকের সাথে সম্পর্ক, ব্যাংক আর নগদ কথা একই কথা, যাবে তাহলে ব্যাংক হিসাব ডেবিট আর ব্যাংক সুদ মঞ্জুর হিসাব ক্রেডিট। লিখলাম ব্যাংক সুদ মঞ্জুর হিসাব, নগদ আছে কত, ব্যাংকে পাইছিলাম 2,000 টাকা, এজন্য নগদের ব্যাংকে বাড়ছে, এজন্য ব্যাংক আর নগদ সমান, এজন্য নগদের ঘরে লিখে দিলাম আর অন্যান্য ঘরে লিখে দিলাম। এটা এটা যোগ করলাম পাইলাম 2,50,500, এইটা এটা যোগ করলাম পাইলাম 1500, এইটা এটা যোগ করলাম পাইলাম 80,000, এইটা এটা যোগ করলাম পাইলাম 45,000, এই তিনটে যোগ করলাম পাইলাম 1,27,500। এই হলো আমার নগদ প্রাপ্তি জাবেদা। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো।